বাংলাদেশ মহান আল্লাহর অলি হযরত শাহজালাল রহমাতুল্লাহ এর মাজার শরীফ থেকে সরাসরি আলোচনা করছে আরকেএস সোহাগ। আরকেএস সোহাগের প্রতিবেদনে বিস্তারিত তুলে ধরা হলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমরা আসলাম হযরত শাহজালালের পটভূমি সিলেটে, যাকে বলা হয় বাংলার মহামানব, যিনি সুদূর ইয়েমেন থেকে আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বতে ইসলাম কায়েমের জন্য, ইসলাম প্রচারের জন্য বাবা মা ভাই বোন অর্থ সম্পদ সব কিছু বিলীন করে সব কিছু বিলীন করে এই বাংলাদেশের মাটিতে অমুসলিমকে লক্ষ হাজার হাজার অমুসলিমকে মুসলিম করেছিলেন। আজকে আমরা ওনার মাজার শরীফে এসেছি এবং ওনার মাজার শরীফের বিস্তারিত আপনাদেরকে তুলে ধরতেছি। যিনি যাকে যিনি যিনি ইয়েমেন থেকে ইয়েমেন থেকে যিনি হযরত শাহজালাল রহমতুল্লাহ যিনি ইয়েমেন থেকে আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্ট অর্জনের জন্য আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য ভারত উপমহাদেশ, তখন তৎকালীন ভারত উপমহাদেশ ছিল, ভারত হয়ে যিনি বাংলার জমিনে প্রবেশ করেছিলেন, তখন এই সিলেট ছিল, এই সিলেট ছিল জঙ্গল পাহাড়, হিন্দুত্ববাদী অমুসলিম অমুসলিমদের রাজত্ব ছিল। এই সিলেটের জমিনে তখন রাজা রাজা গৌর গোবিন্দর রাজত্ব ছিল। এই রাজা গৌর গোবিন্দকে প্রতিহত করে উনি আল্লাহর আল্লাহর ইসলাম আল্লাহর রাসূল ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন, যিনি আজ উনি হয়তোবা হয়তোবা দুনিয়াতে নাই, কিন্তু মানুষের মাঝে আজীবন ইহকাল পরকাল উনি অমর হয়ে আছেন এবং অমর হয়ে থাকবেন। তা আমরা মাজার শরীফের ভিতরে ঢুকতে ঢুকতে দেখলাম অনেকগুলা কবুতর। এই যে আমরা যেটা জানতে পেরেছিলাম, হযরত শাহজালাল রহমতুল্লাহ যখন ভারতবর্ষে এসেছিল, ইন্ডিয়াতে এসেছিল, তৎকালীন খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহের দরবারে উনি অনেকদিন খেদমত করেছিল, অনেকদিন খেদমত করেছিল এবং উনি যখন সিলেটের উদ্দেশ্যে আসবেন এবং আসার জন্য ওনাকে অনুমতি দেওয়া হয়েছিল, তখন ওনাকে এক জোড়া কবুতর উপহার হিসেবে হযরত খাজা নিজামুদ্দিন রহমতুল্লাহ দেওয়া দিয়েছিল। ওই তাৎক্ষণিক ওই প্রেক্ষাপটে আজ ক্রমান্বয়ে কবুতরের সংখ্যা এখনো অনেক দিন দিন বাড়তেছে আছে এবং আমরা যতটুকু বিশ্বাস করি কিয়ামত পর্যন্ত এই মাজার শরীফে কবুতরের আগমন থাকবেন। সে কবুতরের দৃশ্যগুলো আপনারা দেখতে পারতেছেন এবং অনেক দর্শনার্থী এখানে এসেছেন।
সম্মানিত দর্শক, এখন আমরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছি। ওনার ওনার মাজার শরীফের পাশে একটা পুকুর আছে। এই পুকুরে আমরা যেটা জানতে পেরেছি, এখানে অগণিত গজার মাছ আছে। যে গজার মাছগুলো আমরা আপনাদেরকে বাস্তবে দেখানোর জন্য চেষ্টা করতেছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। সম্মানিত দর্শক, বাংলার মহামানব হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ, যিনি বাংলাদেশের ইসলামকে নিয়ে এনেছেন, অমুসলিমকে মুসলিম করে বাংলাদেশের ইসলামবাদী জন্ম দিয়েছিলেন। আজকে আমরা তার মাজার শরীফের সামান্য কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং আল্লাহর অলিরা চিরসত্য, আমরা যেটা জেনেছি তাদের কেরামত চিরসত্য, কিয়ামত পর্যন্ত তাদের কেরামত থাকবেন। তো আল্লাহর অলিদের মাজার শরীফে প্রতিনিয়ত মানুষ আসতে থাকেন এবং জিয়ারত করতে থাকেন। ঠিক হযরত শাহজালাল রহমতুল্লাহ ইয়েমেনির মাজার শরীফে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে আসতে থাকেন। আর K S Sohag, S TV Bangla.